সরি, আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি নাই।
তাই বলে আপনি আমার গায়ে হাত তুলবেন?
হ্যাঁ তুলবো। আমার মাথা গরম হয়ে গেলে আমি আমার নিজের কন্ট্রোল করতে পারি না। আমার সাথে সংসার করতে হলে বুঝে শুনে চলবা, নাহলে এরকম হুটহাট দিন রাত চব্বিশ ঘন্টা মাইর খাওয়া। এই, এটা কি রান্না করছো? এটা মুখে নেওয়ার মতো কোনো তরকারি হইছে? বাবার বাড়ি থেকে সারা জীবন এরকম সংসারে ঢং করে বেড়াইছো নাকি কখনো রান্না করে ঢুকছো?
এত চিৎকার করছেন কেন? একটু লবণ দিয়ে খেলেই তো হয়।
তোর কাছ থেকে এখন আমার খাওয়া শিখতে হবে? হুম। আমি
ওর মাথাটা একটু গরম, কিন্তু মনটা মনটা কিন্তু ভীষণ ভালো। তুমি কিচ্ছু মনে করো না মা।
ও জীবনও ঠিক হবে না মা। কুকুর লেজ কখন দেখছো সোজা হয়?
বন্ধু, একটা খবর শুনলাম।
হুম, কি খবর?
আরে বিয়ের পর থেকে প্রতিদিনই নাকি চলছে।
আর বলিস না, আগে তো রাগ উঠলে চার উপরে ছাড়তে পারতাম না, আর এখন তো পেয়ে গেছি লাইসেন্স প্রাপ্ত বউ। মেজাজ খারাপ হইলেই মাইর।
কেমন আছো মা?
আমি ভালো আছি রে, তুই কেমন আছিস মা?
আমি ভালো নাই। তুমি এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিছো যে কথা কথায় খালি গায়ে হাত তোলে।
আমরা মেয়ে, মেয়েরা না একটু এমনই হয়। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় না, তখন আসলে নিজের স্বাধীনতা বলে কিছুই থাকে না।
কি ব্যাপার স্পৃহা, ম্যাচ খারাপ?
না আপু, তেমন কিছু না।
আসলে আমাদের মেয়েদের জীবনটা না এমনই, অনেক কিছু মেনে নিতে হয়। এই যে দেখো, আমার জামাই আমার সাথে এমন করে, তাই বাপের বাড়ি চলে এসেছে।
আমার এই শার্ট আয়রন করে ভাঁজ করে রাখা হয়নি কেন?
করেছে তো আমি আয়রন। এই যে দুটো শার্ট আয়রন করেছে, এখান থেকে নীলটা পরে যাও অফিসে।
আমি এখন কোনটা পরে অফিসে যাবো এটা কি আমার তোর কাছ থেকে জানতে হবে? এটা এই মুহূর্তে তুই ভাঁজ করে আয়রন করে নিয়ে আসবি।
বিয়ের পরে মানুষজন কত উৎফুল্ল থাকে, তুই এমন চুপসে গেছিস কেন? কাহিনী?
বিয়ের পর যখন জামাইরা নতুন বউয়ের গায়ে হাত তুলে, তখন সে বউটা উৎফুল্ল থাকতে পারে?
রাফসান ভাই তোকে মারে?
শুধু মারে? থাক বাদ দে।
কিন্তু তুইও উল্টো ধরে দিবি।
স্পৃহা, আমি নাকি প্রতিদিন অফিসে যাওয়ার পর তুমি বান্ধবীর বাসায় যাও?
হ্যাঁ যাই।
কেন?
ইংরেজি শিখতে যাই।
কালকে থেকে যাওয়া বন্ধ।
বৌমা, তুমি ইংরেজি শিখবে।
তোমার হাজবেন্ড এখন অফিসে যাবে আর তার জুতাটা পলিশ করা দরকার, এটুকু তুমি করে রাখো নি কেন?
তো তুমি তোমার জুতোটা নিজেই তো একটু পলিশ করে নিতে পারো।
এত বড় স্পর্ধা, তুই থাকতে আমার জুতা আমার পলিশ করা লাগবে কেন? আজকে তোর আমি।